দেবলীনাকে ওই বিয়ের আসর থেকে কিডন্যাপ করে নিয়ে এসে তার মুখ থেকে তার অপকর্মের সমস্ত কথা, তথ্য প্রমাণ ভিডিও করে তার মুখ থেকে স্বীকারোক্তি নিয়ে রেকর্ড করে রেখেছে। আর তারপরই কুসুম অনুশ্রীদের গ্রামের বাড়িতে চলে আসে অনুশ্রীকে গাঙ্গুলি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, ঈশানের সঙ্গে যেন বিয়েটা দিতে পারে। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। আয়ুষ্মান একটা ঘরের মধ্যে বসে বসে চিন্তা করতে থাকে আর বলতে থাকে, এতক্ষণে তো কুসুমের অনুশ্রীদের বাড়িতে চলে যাওয়ার কথা, সন্ধ্যের লগ্নতেই তো ঈশানের বিয়ে। আর অন্যদিকে দেখা যায় অনুশ্রীর বাবা অনুশ্রীর ভাই এবং অনুশ্রীর সামনে বলতে থাকে, জানি কুসুম আসছে তোকে নিয়ে যেতে, কিন্তু কুসুম আসার আগেই আমি তোকে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাব, আমাকে কেউ বাধা দিস না। কিন্তু অনুশ্রীর দাদা তো ঠিকই বাধা দেয়। বাধা দিতে গেলে অনুশ্রীর বাবা তার ছেলেকে ধাক্কা মেরে ফেলে দিয়ে অনুশ্রীকে নিয়ে চলে যেতে যাবে, ঠিক ওই মুহূর্তে হাজির হয় কুসুম। আর অনুশ্রীর বাবা কুসুমকে দেখে অনেকটা অবাক হয়ে যায়। এবার তাহলে ফাইনালি কুসুম যেহেতু গ্রামে পৌঁছে গিয়েছে, সেহেতু অনুশ্রীকে নিয়েই গাঙ্গুলি বাড়িতে যাবে। আর গাঙ্গুলি বাড়িতে ধুমধাম করে বিশাল আয়োজন করে অনুশ্রী এবং ঈশানের বিয়েটা হবে। কিন্তু তার আগে এত কিছু কিভাবে ঘটেছে, অনুশ্রীদের বাড়িতে আসার জোরটা কোথায় পেল, তার মূল কারণটাই হলো কুসুম এবং আয়ুষ্মান মিলে দেবলীনাকে কিডন্যাপ করে একটা জায়গায় নিয়ে গিয়ে সেখানে দেবলীনাকে হাত পা বেঁধে কুসুম একটা ফোনে ভিডিও রেকর্ডিং অন করে দেবলীনার মুখ থেকে তার সমস্ত কুকীর্তিগুলো বের করে ফেলে। মানে দেবলীনা নিজেই স্বীকার করে সে যে এতদিন যা যা করেছে সবকিছু বলে দেয়, আর ওই কথাগুলো রেকর্ড করে ফেলে কুসুম। তারপরে কুসুম ইন্দ্রাণী গাঙ্গুলিকে দেখিয়ে দেবলীনার সঙ্গে ঈশানের বিয়েটা ভেঙে দেয় এবং কুসুমকে বলেও দেয় যে কুসুম, আমার ছেলে ঈশান যাকে ভালোবাসে তাকে নিয়ে এসো। তারপর কুসুম চলে যায় অনুশ্রীদের গ্রামের বাড়িতে এবং কুসুমের বুদ্ধির জোরে অনুশ্রীকে নিয়েও চলে আসে শহরে। তো বন্ধুরা, এ নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।